হ্যাঁ, টাকা তো আমি দেবো, তারপর তোমার হবে টাকা।
বড় হয়ে কি তুই টাকাটা দিবি?
আমি ক টাকা?
তোর অত কথা, তোর তোর অত কথা কিসের? তোর অত কথা কিসের?
তা ক টাকা?
তুই ধুইবি ধুইবি থাকবি না, তোর কিন্তু ঘরের অবস্থা খারাপ কোথায় বল দিচ্ছি, তুই বল দিচ্ছি অবস্থা।
পিছনে প্রথম প্রথম পিছনে। এ বাবা, এই ধোপে তো একটা বাবু কি করতেছে ওখানে? এ বাবু কি করতেছো ওখানে? গাড়ি কার? আর এই ধূপে তো তুমি এখানে গাড়ি ধুচ্ছ, কার কি দিয়ে ধুচ্ছ? তোমার গেঞ্জি খালি হয় কেন? কেন?
বাড়িতে খাওয়ার কিছু ছিল না, ওদের বাড়িতে চাল দিয়েছিল ধান, তাই দিতে পারিনি বলে বাড়িতে।
হ্যাঁ, সবসময় গাড়িটা ধোয়, না ধুলে কি মারে? বকাশোনা করো।
থেকে গাড়ি একবার মোবাইলে গেছে।
গাড়ি মানে সবসময় চকচকে রাখতে হবে বলেছে, তাই তো? ও, চাল নিয়েছিল, তাই চাল ধার নিয়েছিল ঘরে অসুবিধার কারণে। তোমার আব্বা মা সবাই আছে তো? অসুবিধার কারণে নিয়েছে, আর এখন দিতে পারে না বলে তাই বলেছে প্রতি সবসময় গাড়ি ধুবি, তাই তো? কখন তো অনেকক্ষণ তো ধুচ্ছ, খালি গাড়ি তো। তুমি কি খেয়েছো? এখন কটা বাজে বলো তো? এখন বারোটা বাজে তো। যাবে কখন? এই গাড়ি ধোয়া গেলে তখন ভালো লাগবে, আসবে তারপরে যাবে। এরকম তুমি গাড়ি ধোয়ার ও ওরকম চলে যায়?
প্রত্যেক
এটা কতদিন এরকম হচ্ছে? দু মাস, দু আড়াই মাস এরকম ধুচ্ছ সর্বসময়? কষ্ট হলেও কিছু বলার নেই, তাই তো? তো তুমি এতদিন ধুচ্ছ, বলে না যে তোমাকে আর ধুতে হবে না, চালের টাকা মাফ হয়ে গেছে? ও বুঝতে। তো কোথায় সেই ছেলেটা কোথায়?
সে ছেলেটা ওইদিকে কোথায় ঘুরতে গিয়েছে।
তোমাকে উল্টো ছোটো উল্টো বড় কথা বলে মারধর করে? ও, তাই তুমি গাড়ি ধুচ্ছ। তোমার গেঞ্জি গেঞ্জিটা খেলাও দেখি, তোমার পরে ভালো গেঞ্জি তো এটা।
তোর এখনো গাড়িটা হয় না?
ওই ওকে মারতেছিস কেন? দাঁড়া ভাই দাঁড়া, আমি যেই ওখানে মারতেছিস কেন?
এ তুই কে? গাড়িটা আমার এখন ধরাচ্ছিস, তুই গাড়ি ধুলি এখনো? কত লাগবে?
শোন, ওই ওই মারতেছিস কেন? চল চল চল, সাইড হ, সাইড হ, প্রথম সাইড হ।
তুই কে রে ভাই? তুই কে? গাড়িটা আমার। কি সাইড হয় বলতো?
এই চল, তুই এদিকে আমার সাথে আয়।
কি হয়েছে তোর? তোর আগে বল দে, গাড়িটা ধুই, গাড়িটা ধুতে বাদে আমার টাইম আছে, আর বিয়ে বাড়ি যেতে হবে।
তুই আমার সাথে আয়, তুই দাঁড়া ভাই, ঠান্ডাভাবে কথাটা বলতে দে।
কি হয়েছে তোর?
গাড়ি তো সব হবে।
কি হয়েছে?
তুমি একটা বাচ্চাকে এত ধুবে তুমি গাড়ি ধোয়াচ্ছ, তোমার কি তোমার খাঁটি মানুষ?
গাড়িটা মানুষের কথা পরের কথা, আমার এখন বিয়ে বাড়ি যেতে হবে, টাইম বেশি নেই। এই গাড়িটা ধুয়ে আমার তো বেরোতে হবে।
তো এখন এই বারোটার সময় এই ধূপেতে সূর্যের এখন এত তাপ, আর তুমি এই তাপেতে একটা বাচ্চা ছেলে তার নিজের গার গেঞ্জিতে তুমি গাড়ি ধোয়াচ্ছ?
কি হয়েছে? আমি কি করবো?
আমি কি করবো মানে?
আমি কি করবো?
ওর অপরাধটা কি ছিল? তুমি এরকম গাড়ি ধোয়াচ্ছ?
ওর অপরাধটা, ওর অপরাধটা হচ্ছে গেলে ওর বাড়িতে এখন ওর বাম্মা খেতে পারে না, দুদিন না গেছিলো।
হ্যাঁ হ্যাঁ
তা আমার কাছে এসে বলেছে যে আমার চাল দাও, চাল দিলে আমি টাকা দিচ্ছিলাম না, আমার টাকা লাগবে না, চাল দাও, দিলে আমি রান্না করে খাবো।
হ্যাঁ হ্যাঁ
তা আমি এখন দশ কেজি চাল দিয়েছিলাম। চা আমি বলেছি যে টাইম মতন দিতে হবে তবে আমি দেবো।
হ্যাঁ
তো ওরা এখন দশ কেজি চাল দিয়েছি, ও এখন বলতেছে হ্যাঁ আমি দশ দিন পরে কি আর পনেরো দিন পরে দেবো।
হ্যাঁ।
এই প্রায় কুড়ি দিন হয়ে গেছে। আমি চাচ্ছি, বলতে না আমরা গরিব, চাল কোথায় পাবো টাকা কোথায় পাবো দিতে পারবো না।
তো গরিব বলে তো শোনো, ঠান্ডা মাথায় কথাটা শোনো, গরিব বলে তোমার গরিব বলে তোমার কাছ থেকে তো ধার নিয়েছে, এখন দিতে পারে না বলে তুমি একটা এই ছোটো বাচ্চাকে তুমি দিয়ে গাড়ি ধোয়াবে।
তা আমি কি করবো, চালটা কি আমি কিনতে হয় না?
এখন ও বলছে যে সবসময় ওই গাড়িটা ধোয়, ওর নিজের গাড়ি কি এই গেঞ্জি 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 তুই সরে সরে যা, সরে যা প্রথমে এখান থেকে সরে যা, তারপর তোর সাথে কথা হবে।
তো আমার টাকাটা এ তুই তো ধুইতে বলতিস কিন্তু, পানিতে ভিজে ধো কিন্তু তোর অবস্থা খারাপ করতে হবে কিন্তু। তুই বলতিস অবস্থা খারাপ করতে ধো,
তোমার বাড়ি কোথায়? সামনে বাড়ি কোথায়? দূরে না এই পাড়া পাড়ার ভিতরে?
পাড়ার ভিতরে।
পাড়ার ভিতরে বাড়ি? তোমার তোমার বাড়িতে যাবো, তোমার বাড়িতে তোমাকে ছেড়ে দিয়ে আসবো, ঠিক আছে?
সেটার কথা পরের কথা হবে।
হ্যাঁ
তুই এখন ও আমার চালটা দিতে পারে, আমার চালটাকে হারাবে চাল
চাল হারা ওর অসুবিধা ছিল বলে তোমার কাছ থেকে নিয়েছে, এখন দিতে পারে না তো তোমার কি গাড়িটা তাহলে তুমি সবসময় ওকে ধোয়াবে সারা বছর?
ও আমি বুঝবো নাকি? হ্যাঁ ধোয়াবো তো। ও যদি একটু কাদা লেগে থাকে পুরো আমি চালের দাম হিসাবে গাড়িটা যত সার্ভিস করতে যত টাকা লাগে তত আমি ধুয়ে পুরো সার্ভিস করে নেবো।
হ্যাঁ তাহলে তুমি তাহলে কি হিসাবে তোমার তাহলে মতলব খারাপ ছিল বলে তুমি হাত দৌনি, তুমি অসহায় মানুষের পাশে দাঁড়াওনি, তুমি জানো যে আমি এর কাছ থেকে,
মতলব খারাপ না, আমার আমার দরকার নেই পাশে দাঁড়াও। আমি কে কার পাশে দাঁড়াই? তুই আর পাশে দাঁড়াবি? তুই আর পাশে দাঁড়াবি?
তুমি তো দাঁড়িয়েছো, তুমি ভালো কাজ করেছো তো, তা ভালো কাজের প্রতিদানে তুমি এই করছো?
আর না দাঁড়াইনি আমি, আমি দাঁড়াইনি, আমি দাঁড়াইনি, আমি দাঁড়াইনি।
একটা বাচ্চা ছেলের এই খালি গায়ে দুপুরবেলা আর এরকম কাজ করাচ্ছ তুমি, তোমার খারাপও লাগে না?
হ্যাঁ কাজ করাবো। ও ওর ওর হয় কি তুই টাকাটা দিবি?
হ্যাঁ টাকা তো আমি দেবো, তারপর তোমার হবে টাকা।
ওর হয় কি তুই টাকাটা দিবি?
আমি ক টাকা?
তোর অত কথা, তোর তোর অত কথা কিসের? তোর অত কথা কিসের?
তা ক টাকা?
তুই ধুইবি? ধুইবি হ্যাঁ কি না? তুই কিন্তু ঘরের অবস্থা খারাপ কোথায় বলতেছি, তুই না বলতেছি অবস্থা খারাপ কত?
পিছনে প্রথম প্রথম পিছনে প্রথম পিছনে, তারপর অন্য কত সাথে অন্য কথা। ক টাকা?
ক টাকা?
তুই হিসাব ক টাকা? তোর এক কেজি করে চালে, শোন, তোর মতো ছেলের এক কেজি করে চালে একশো টাকা করে দেবো, কিন্তু তোকে দেবো না, কিন্তু তোকে দেবো না, বুঝতে পারলি?
ক টাকা? হ্যাঁ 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 তোর টাকায় নুমুনি, আমি ওর কাছ থেকে নেবো।
তোকে দেবো না, ওই তোকে দেবে।
তোর টাকায় নুমুনি, আমার হিসাব করার দরকার নেই, আমি ওর কাছ থেকে বুঝে নেবো।
তুই হিসাব কর ক টাকা। এই কত চাল নিয়েছিল? দশ কেজি? হ্যাঁ এখন এর কাছ থেকে সর, ওর কাছ থেকে চল, চলো গেঞ্জি, চলো চলো গেঞ্জিটা রাখ, গেঞ্জিটা গেঞ্জিটা ধরো।
আমি ওর কাছ দশ কেজি চাল, দশ কেজি আবার আমার আশি টাকা করে কিলো চাল, আমার আশি টাকা করে চাল কিলো চাল, আমার আশি টাকা করে কিলো চাল দিতে হবে।
আশি টাকা করে ক টাকা হচ্ছে?
হ্যাঁ আমি হিসাব করবো, তুই হিসাব কর, আমি হিসাব করবো।
দশ কেজি হিসাব করো। হুম কবে আগে নিয়ে দুদিন দু তিন মাস হচ্ছে নিয়েছে, তাই তো? আর তোমাকে এখন ধোয়াতেই হবে গাড়িগুলো, এরকম তোমাকে ধুতেই হবে, তাই তো? যখন খুশি তখন এরকম জোর জুলুম করে, তাই তো? আর কেউ কিছু বলো বাহানার লেগে না।
এ তুই এত বান হয়ে গেছিস রে, সবে তো সবে না এক পাঁচ মিনিট না ধুইতে ধুইতে, পাঁচ পাঁচ মিনিট না ধুইতে ধুইতে
তখন এর কাছ থেকে প্রথম শোয়া, প্রথম এর কাছ থেকে শোয়া পাঁচ মিনিট। এই ধূপেতে, এই এই ধূপেতে তো গাড়ি ধুলেই তো শুকিয়ে যাবে। এই গাড়ি যদি সারাদিন, এই গাড়ি যদি সারাদিন ধোয়া যায় তারপরেও পানি থাকবে না,
ফের ধোয়াবো, ফের ধোয়াবো। কি হয়েছে? আমি কি করবো? ধুলো এ এখনো ধুলার লেগাছ কিন্তু বল দিচ্ছি কিন্তু তোর এখনো ধুলো লেগাছ কিন্তু।
ধুলো লেগে, ও ধুলো লেগে থাকবে আজকের পর্যন্ত লাশ। আজকের আমার চোখে পড়েছে, আমি গাড়িটা নিয়ে এখান থেকে যাচ্ছি, আজকের পর্যন্ত লাশ।
আজকে লাস্ট বলতে
ক টাকা হয়েছে তুমি হিসাব করো, আমি টাকা দিয়ে দিচ্ছি আজকের, ওর তোমাদের বাড়িতে ছেড়ে দিয়ে আসবো, ঠিক আছে?
ক টাকা হিসাব করলে
তোমার আমাজিকে বলবে, তোমার আমাজির সাথে কথা বলেও আসবো, ঠিক আছে? আমি এখন দুপুরবেলা দশ কেজি চাল নিয়ে চলো, তুমি ক টাকা করে হিসাব করো, ক টাকা?
ক টাকা বলতে আমার আশি টাকা কিলোর কাল, আশি টাকার কিলো হলে কটা হচ্ছে? দশ কিলো দাম আশি, আটশো টাকা হচ্ছে।
আটশো টাকা, তাই তো?
হ্যাঁ আটশো টাকা।
দশ কেজি চালের দাম আটশো টাকার লেগে না একটা বাচ্চাকে এই দুপুর বেলা তুমি এত কষ্ট খাটাচ্ছ।
তো দিতে পারবে না, নেছে কেন তাহলে?
কিছু খেয়েছো সকাল থেকে নাকি? এই শুধু খাটাচ্ছে, কিছু জিজ্ঞেস খাওয়া দাওয়া কোনো ব্যাপার না, কিছু খেতেও দেয় না, সবসময় এরকম জুলুম করে।
খেয়ে দেবো না, আমার চাল কাছে পেলা খেয়ে দেবো।
গায়ে তো কিচ্ছু নেই, ভিজে গেঞ্জি পরতেও বলবে যা গরম, তুমি গেঞ্জি পরে নাও, কষ্ট হবে দেখতে, যা কষ্ট হবে, তুমি গেঞ্জিটা পরো আপাতত।
এ তুই এক কাজ চল যা, আর ফালতু মাথায় টাকাটা টাকাটার মতো না, আজ আর গাড়ি ধুইতে হবে আবার।
আমি টাকা দিচ্ছি তো, টাকা দিয়ে দেবো আজকের পর্যন্ত লাস্ট, ঠিক আছে? গাড়ি গাড়ির গাড়ি বেবাড়ি যায় আছে, হ্যাঁ টাকাটা ও ওর গায়ে না, ওর গায়ে না, টাকাটা দি আজকে পর্যন্ত লাস্ট, ঠিক আছে?
আমার বেবাড়ি যার আছে গাড়িটা ময়লা গাড়ি যেতে পারবে না, ধুইতে হবে। এবারে তুই ধুইবি আজ
তোমার আম্মাজিকে গিয়ে বলে দেবে, ঠিক আছে?
জি।
আটশো টাকা তো এরা তোর লেগে তোর তোর দুশো টাকা ফ্রি দিয়ে দিচ্ছি, যা তুই নিলে।
ফিরি ফিরি আমার লাগবে না, তুই আটশো টাকা দে পুরো, ফিরি লাগবে না,
অহংকার, তুমি মানুষকে মানে মানুষের পাশে দাঁড়াওনি, মানুষকে তুমি ভেবেছিলে আগে থাকতে এই আটশো টাকাটা দেবো, আর বাচ্চা ছেলে ওই দশ টাকাটা দে, এক টাকা তোকে ফিরে দেবো এখন, দে ভালো করে টাকার এখন।
তোর টাকা তুই নিয়ে নে।
আজকের পরে যদি কোনোদিন কিছু করে আমার নাম্বার আমি দিয়ে যাবো, ঠিক আছে?
তুই ভাবছিস কে একবার টাকা দিয়ে চল, তুই বেঁচে গেছিস
আজকের পরে ওর সাথে কথা বাদ, তুমি চলো আমার সাথে চলো, ওর সাথে কথা বাদ, ঠিক আছে?
তোর দেখে না করে।
আজকের পরে ওর সাথে কথা বাদ। তোমাদের বাড়িটা কোথায়? এই কোন দিকে?
এইদিকে।
এদিকে তোমাদের বাড়ি, তাই তো? এর ভিতরে, তাই তো? তোমাকে আজকে তোমার সাথে আমি কথা বলছি, শোনো, টাকাটা দিয়ে দিয়েছি, তোমার দেনা শোধ হয়ে গেল। আজকের পরে ও যদি কোনো জুলুম করে কিছু করে, আমি আমার নাম্বার তোমাদেরকে দিয়ে যাবো, ঠিক আছে? সঙ্গে সঙ্গে ফোন করবো, তারপর ওর ব্যবস্থা করবো, ওকে ভাবুনি ছেড়ে দেবো, ওর ব্যবস্থা কিন্তু পরে হবে, ঠিক আছে? আজকে দিনের মতো তুমি কিছু খাওয়া দাওয়া করোনি তো? আমার সাথে চলো, দোকানে কিছু খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? আর তোমার আম্মাজির সাথেও আমি কথা বলবো, ঠিক আছে? তুমি গাড়িতে বসো, গাড়ি যাবে তো, বাইক যাবে তো ভিতরে, অসুবিধা নেই তো কোনো? ঠিক আছে, তুমি আমার সাথে বসে যাবে, তোমাকে ছেড়ে দিয়ে আসি। এই এত ধূপেতে একটা বাচ্চার উপরে কতটা জুলুম করতে পারে একটা মানুষ। বসো বাবু, বসো।